শহীদ পরিবারদেরকে ওনারা প্রাথমিকভাবে পাঁচ লাখ আর আহতদের প্রাথমিকভাবে এক লাখ করে দিবেন যদি ওনারা আগে বলছিলেন শহীদ পরিবারকে তিরিশ লাখ করে দেবেন ওনারা আমরা কিন্তু ভুলি নাই এটা। এই রাখির একটা কাজ ছিল ওই শহীদ পরিবারের টাকা নিয়ে তো সার্জিস জুলাই ফাউন্ডেশনে যাইতে বলছিল মেয়েটা গেছিল সার্জিস ছিল না এরপরে মেয়েটা ফোন দিছে তিন সপ্তাহ ধরে সার্জিস ফোন ধরে না ক্যান সার্জিস উপদেশটা তো এখনো হও নাই তাই না তার আগেই আগে উপদেশটা তারপর না হয় এত ব্যস্ত হইও না মিথ্যা আমি জানি না কিন্তু আমার মেয়ে তোমার কাছে সাহায্যের জন্য যাবে না ওর তোমাদের সাহায্যের দরকার নাই যদি সাহায্য করতে চাও ওর বাসায় যায় শুনবা কি কাজ ছিল করে দিতে পারলে করে দিবা না করলেও ক্ষতি নাই এখন আমি এরকম অসংখ্য শহীদ পরিবারের অভিযোগ পেতেছি তাদের উপেক্ষার গল্প শুনতেছি তারা কি নিদারুণ কষ্টের জীবন পার করছে তা শুনতেছি তাদের সাথে কি অপমানজনক আচরণ করা হচ্ছে কি নির্মম আচরণ করা হচ্ছে উপদেশ কেউ কেউ করছেন সেটাও শুনছি আমি রেকর্ড রাখছি আমি সাবধান করে বলতে চাই শহীদ পরিবারের সাথে এই আচরণ বন্ধ না হলে আমি কলে সবার নাম কয়ে দেব কে কি আচরণ করছে শহীদ পরিবারের সাথে এই নির্মম আচরণের জবাব কিন্তু জনগণ দিয়ে দেবে জানায় দেব সবাইকে বন্দে যে তেল জমিছে না ওটা বেড করে দিবে পাবলিক কিন্তু প্রফেসর ইউনুসের সরকারকে বলতেছি শহীদ পরিবারদেরকে আগামী দুই মাসের মধ্যে প্রতিশ্রুত তিরিশ লাখ টাকা দিয়ে দেবেন